নমস্কার বন্ধুরা, আমার ছাদ বাগানকে বাগানে সকল বন্ধুদের স্বাগত। শীতের সবজি যেগুলো লাগিয়েছিলাম সমস্তই ফুল চলে এসেছে, কিছু কিছু আমি হারভেস্ট করেছি আর কিছু এখনও হারভেস্ট করব। পালং শাক, ধনে পাতা, শিম, লঙ্কা, বেগুন, পেঁয়াজ, রসুন, লাউ যা লাগিয়েছি সমস্তই খুব ভালোভাবে বেড়ে চলেছে এবং আমি এখান থেকে অনেকটাই পেয়েও গেছি। এখানে যে বিনস লাগিয়েছিলাম দেখুন বন্ধুরা, সেই বিনসগুলো ছোট্ট ছোট ফুল এসেছে আর ছোট্ট ছোট বিনস ধরতেও শুরু করেছে। এদিকে একটা বালতির মধ্যে লাগিয়েছিলাম ক্যাপসিকাম, তো দেখি সেটার ফুল চলে এসেছে, কিছুদিনের মধ্যে ক্যাপসিকামও ধরবে। ক্যাপসিকামটা বেশ রোদ্দুর দরকার, ভালো যদি আর রোদ্দুর পায় তাহলে খুব তাড়াতাড়ি ক্যাপসিকাম গাছ থেকে ক্যাপসিকাম ধরতে শুরু করে। লঙ্কা গাছও আমি লাগিয়েছি, নিচের বাগানে লঙ্কা তো আমি পাচ্ছি, ছাদ বাগানেও দুটো গাছ আমি লাগিয়েছি, সেখানে দেখছি ফুল এসেছে এবং লঙ্কা গাছের কোনো রোগ পোকার আক্রমণ নেই। এদিকে কিছু সর্ষে দানা ছড়িয়ে দিয়েছিলাম, সেগুলো হয়ে গেছে। আর বেগুন তো বন্ধুদের সঙ্গে অনেক ভিডিওতে শেয়ার করেছি, প্রচুর পরিমাণে আমি বেগুন পেয়েছি। আর এখানে দুটো ক্যারেটে লাউ লাগিয়েছিলাম, যে লম্বা হাইব্রিড লাউ, সেটাও দেখছি অনেকগুলো বেশ ধরেছে। অবশ্যই আপনারাও ছাদ বাগানে লাগান। এদিকে রসুন লাগিয়েছিলাম, যে লঙ্কার বালতি লাগিয়েছি ওর মধ্যেই কতগুলো রসুন লাগিয়ে দিয়েছি, সেগুলোও দেখছি রসুন গাছ বের হয়ে গেছে। কিছুদিনের মধ্যে গাছ রসুনও আমি এখান থেকেই পেয়ে যাব, আর বাজার থেকে কেনা লাগবে না। আর কিছু গাছ পেঁয়াজও আমি একটা বস্তার মধ্যে বসিয়ে দিয়েছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে।